কাটিং মালগুলো সব, এগুলো সব এক জায়গায় রেখে দিতে হবে। এইগুলো আগে দিতে হবে, তারপরে ওখান থেকে ছিঁড়তে হবে মাল।
ও দোকানি,
কাটা মালগুলো বাদ পড়ে যায়। হ্যাঁ বলো।
আমাকে কটা জিনিস দাও দেখিনি। একটা লাক্স সাবান দাও,
আচ্ছা দিচ্ছি, দাঁড়াও। এই যে লাক্স সাবান একটা, আর কি বলো তো?
একটা নেয়ার তেল দাও,
নিহার তেল নয়? দাঁড়াও, এই যে নিহার তেল একটা, আর কি লাগবে বলো?
একটা ছোট পাউডার দাও।
শীতকাল পড়ে গেলে এখনো পাউডার লাগবে? তাই না, ধরো পাউডার। আর কি বলো?
হ্যাঁ গো, পাউডার লাগবে, আমার ছেলে তবলা বাজায়, ওই তবলাতে দেবে। তুমি একটা বোরোলিন দাও, একটা পন্ডস দাও, আর একটা ভেসু কেয়ার দাও।
আচ্ছা দিই। একটা পন্ডস, একটা ভেসো কেয়ার, একটা বোরোলিন। আর কি লাগবে বলো?
কত হচ্ছে হিসাব করে দেখো।
দাঁড়াও আমি হিসাব করে নিচ্ছি কত হচ্ছে। তোমার হচ্ছে একটা সাবান, বড় লাক্স সাবান একটা, নিহার তেল একটা, একটা হচ্ছে পাউডার, একটা হচ্ছে বোরোলিন, একটা ভেসো কেয়ার, একটা পন্ডস। ঠিক আছে, তাহলে তোমার হয়ে গেল শূন্য, ছয় আর চার দশ, আর তিনে তেরো, একশো তিরিশ টাকা হচ্ছে তোমার।
আচ্ছা ঠিক আছে, একশো তিরিশ টাকা বললে।
হুম
এই যে একশো তিরিশ টাকা।
হুম একশো তিরিশ টাকা, একশো কুড়ি তিরিশ। আরে এই দশ টাকাটা তো ছেঁড়া, এটা তো চালাতে পারবো না আমি। এই দশ টাকাটা পাল্টে দাও আমাকে।
আমার কাছে আর পয়সা নেই, আমি তো হিসাব করে নিয়ে এসেছিলাম। চলে যাবে, তুমি নাও, তোমরা দোকানদার, তোমাদের কাছে আবার চলবে না?
আরে দোকানদার তো কি মনে হয় রিজার্ভ ব্যাংকের মালিক নাকি যে আমার কথায় চলে যাবে নোটটা? এই ছোড়া ছেঁড়া নোটটা কেউ নেবে না।
বাবারে কি কথা গো তোমার, চলবে না নোটটা, চলে যাবে।
না না, ওই চলবে না গো, চালাতে পারবো না। তুমি নোটটা বরঞ্চ পাল্টিয়ে দাও আমাকে।
দেখো ঠিক বলছো, চলবে না তো?
আরে বলছি তো চলবে না, এটা আবার ঠিক ভুলের কি আছে? চলবে না এই নোটটা।
ঠিক আছে, তাহলে পরের দিন দোকান করতে এসে দিয়ে যাবো।
বেশ। পয়সাটা কেমন এসে পড়ে গেল।
কি গো দোকানদার, দশ টাকাটা নিলে দশ টাকাটা তো চলে যাবে এবার।
ও আচ্ছা আচ্ছা, এটা তোমার টাকাটা?
তুমি যে এতক্ষণ বলছিলে টাকাটা চলবে না, তাহলে কুড়োলে?
টাকা পড়ে থাকলে কে কুড়োবে না, সবাই কুড়োবে।
নিশ্চয়ই চলবে তাই কুড়োলে। তাহলে দশ টাকাটা শোধ হয়ে গেল, আর পাচ্ছ না।
ছেঁড়া টাকাটা গতিয়ে দিল, আমি বুঝতেও পারলাম।
দেখলে তো দোকানদার, বুদ্ধিতে সবই হয়। তুমি বললে ছেঁড়াটা চলবে না, আর আমি কেমন চালিয়ে গেলাম।
খুব চালাক মেয়ে, ছেঁড়া টাকাটা ঠিক চালিয়ে দিয়ে গেল, আমাকেই বোকা বানিয়ে দিল।